আজ আমরা সাহারা মরুভূমিকে দেখি শূন্যতা আর মৃত্যুর প্রতীক হিসেবে। কিন্তু এক সময় এই সাহারাই ছিল সবুজে ঘেরা এক বিশাল স্বর্গভূমি। নদী বয়ে যেত, গরু চড়ানো হতো, মানুষ বসবাস করত গুহার পাশে, নাচগান, কৃষি সব ছিল। আর এখন শুধু বালি, নিঃশব্দতা। প্রশ্ন একটাই, এই ভয়াবহ রূপান্তর কেন ঘটল? NASA ও ডিসকভারি চ্যানেল বলছে, সাহারার নিচে আছে হারিয়ে যাওয়া নগর, স্তম্ভবিশিষ্ট গঠন, ফসিলাইজড নদী ও সেচ ব্যবস্থা। তারা এটিকে বলে Green Sahara সিভিলাইজেশন। তবে এসব আমরা প্রথম জানলাম আধুনিক যন্ত্রে। অথচ কুরআন এই সত্য বলে দিয়েছে 1400 বছর আগেই। আল্লাহ বলেন, তুমি কি দেখনি তোমার রব কিভাবে আদ জাতির সঙ্গে ব্যবহার করেছিলেন, যারা ছিল ইরামবাসী, উঁচু স্তম্ভবিশিষ্ট, যার তুলনা কেউ গড়েনি। সূরা ফজর 6-8। আজ বিজ্ঞান বলছে সাহারার গভীরে এমনই স্তম্ভবিশিষ্ট শহরের চিহ্ন মিলেছে। কি আশ্চর্য মিল! মানুষ যা খুঁজে পাচ্ছে এখন, কুরআন তা জানিয়ে দিয়েছে বহু আগে। সাহারার গুহাচিত্রে দেখা যায় মানুষ নাচছে, গরু চড়াচ্ছে, নদীর পাশে হাঁটছে। বিজ্ঞানীরা অবাক, কারণ এত উন্নত জীবনধারা মরুভূমিতে কিভাবে সম্ভব? আর কুরআন বলছে, তারা উপত্যকায় অট্টালিকা বানাত, বিলাসিতায় মত্ত ছিল, সীমা অতিক্রম করেছিল। সূরা আশ-শুআরা 128-130। আদ জাতির গর্ব ছিল কৃষি, শক্তি, প্রকৌশল। আর তাদের গর্বই হল পতনের কারণ। আল্লাহ বলেন, আমি তাদের উপর এক ভয়াবহ ঝঞ্ঝাবায়ু প্রেরণ করেছিলাম 7 রাত ও 8 দিন ধরে। তাদের দেখতে লাগত উপড়ে ফেলা তালগাছের মতো। সূরা হাকা 6-8। এই ধ্বংস কি ছিল কেবল আবহাওয়ার খেলা, নাকি এটি ছিল আল্লাহর পক্ষ থেকে এক গজব? আল্লাহ বলেন, আমি মৃত জমিকে জীবিত করি, তারপর তা শুকিয়ে দেই ও চূর্ণ করি। সূরা রুম আয়াত 19। আজ সাহারা তাই কেবল মরুভূমি নয়, বরং এটি একটি জ্যান্ত নিদর্শন যা প্রমাণ করে কুরআন শুধু আধ্যাত্মিক নয়, বাস্তবিকও। স্যাটেলাইটের ডার্মাল স্ক্যান, গুহার চিত্র, ফসল ওয়াটার, অ্যানসিয়েন্ট ড্যাম, সবই একে একে বলে উঠছে এই ভূমি একদিন বেঁচে ছিল। কুরআন অনুমান করেনি, কুরআন ঘোষণা করেছে। আর আজ বিজ্ঞান এসে বলছে, ঠিকই তো। এক জাতি ছিল অহংকারী, সীমা ছাড়িয়ে গিয়েছিল। তারা বসবাস করত এই সাহারাতেই। আর আজ তারা নেই। আল্লাহ তাদের গর্বকে ধুলোয় মিশিয়ে দিয়েছেন। প্রশ্ন হচ্ছে, আমরাও কি সেই পথেই হাঁটছি?
এই ভিডিও যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে আর দেরি নয়, কুরআনের আলোয় ফিরে আসুন। কারণ আজ আমরা সাহারার ধ্বংস দেখে শিখতে পারি, আল্লাহর সতর্ক বার্তা কখনো মিথ্যা হয় না। আমি Raju Ahmed, Islamic Gojol and Research থেকে বলছি। সত্য যদিও হারায়, নিদর্শনগুলো থাকে সাহারার মতোই।